আমাদেরকে স্কুলে ইতিহাস, ভূগোল, পরিবেশ, যত রাজ্যের আনইউজুয়াল জিনিস শেখানো হয়, যেসব আগামী দিনে আমাদের কোনো কাজেই আসে না। কিন্তু আমাদের জীবনের সবচেয়ে জরুরি জিনিস যেটা, সেই টাকার সম্বন্ধে কোনো কিছুই শেখানো হয় না। তাই রবার্ট কিয়োসাকি বলে, আমাদের সমাজের সবচেয়ে বড় ভিলেন হলো একাডেমিক টিচাররা, যারা personal finance সম্বন্ধে আমাদেরকে একটুও শেখায় না, কিন্তু তার পরিবর্তে শুধু ডিগ্রি নিতে সাহায্য করে। কোনো কোনো সময় ওই ডিগ্রির জন্যই কেউ তার জীবনের প্রথম চাকরিটা পায়। যেমন অথর ক্যারি সেগেল বলেন যে, আমার কলেজ ডিগ্রি শুধু আমাকে আমার জীবনের প্রথম জবটা পাইয়ে দিয়েছিল, আর কিছুই নয়। তারপর বাকি জীবনটা অথর নিজে চলতে চলতে প্রতিটা পদক্ষেপে ভুল করে personal finance সম্বন্ধে মোট নিরানব্বইটি লেসন শেখে, যেগুলিকে সে তার লেখা Why didn't they teach me in school বইটিতে উল্লেখ করে। আর ওই লেসনগুলিকে ব্যবহার করে অবশেষে পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করে। তাই অথর আফসোস করে বলে যে, যদি কেউ আমাকে এই লেসনগুলিকে স্কুলে শেখাতো, তাহলে আমাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করার জন্য আর পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অপেক্ষা করতে হতো না, তিরিশ বছর বয়সের আগেই অ্যাচিভ করে নিতাম। সো আজকে এই ভিডিওতে আমি Why didn't they teach me in school বইটি থেকে ওই নিরানব্বইটি লেসনের মধ্য থেকে কয়েকটি ইম্পর্টেন্ট লেসন নিয়ে আলোচনা করব, যেগুলি আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম জার্নিকে স্মুথ করবে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। So lesson number one, marry the financially right person. অনেক স্টাডি থেকে পাওয়া গেছে যে বেশিরভাগ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার মূল কারণ হলো তাদের মানি নেচার। কারণ যদি আপনার money nature savings and investing হয় আর আপনার পার্টনারের money nature show off type হয়, তাহলে ছোট ছোট জিনিসের জন্য আপনাদের মধ্যে ঝগড়া হবে। কারণ লোকেদের দেখানোর জন্য আপনার পার্টনার নতুন নতুন জিনিস কিনতে চাইবে যাতে সে শো অফ করতে পারে, কিন্তু আপনি চাইবেন কম খরচা করতে, যাতে বেশি করে টাকা জমানো যায় আর সেটাকে ইনভেস্ট করা যায়। এই মতভেদের কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকবে। তাই অথর আমাদেরকে নিজের পার্টনার হিসাবে ফাইন্যান্সিয়ালি রাইট পার্সনকে চুজ করতে বলেছেন। এখানে ফাইন্যান্সিয়ালি রাইট পার্সন বলতে কোনো ফাইন্যান্স গুরু বা কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কোনো ধনী ব্যক্তিকে বিয়ে করার কথা বলেনি, তাকেই বিয়ে করতে বলেছে যে ফাইন্যান্সিয়ালি লিটারেট, মানে যে জানে কখন কোথায় কত টাকা খরচা করতে হবে, কত টাকা সেভিংস করতে হবে আর কত টাকা ইনভেস্ট করতে হবে। অর্থাৎ এক কথায় যার টাকার সম্বন্ধে আন্ডারস্ট্যান্ডিং ভালো, তাকেই নিজের পার্টনার হিসাবে চুজ করা উচিত।
তো এখানে মোট দুটো সিচুয়েশান হতে পারে। নাম্বার ওয়ান, আগে থেকেই আপনার বিয়ে হয়ে যেতে পারে। যদি এটা হয় তাহলে আপনার কাছে আর পার্টনার চুজ করার অপশানটা থাকবে না। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি আপনার পার্টনারের সঙ্গে বসে নিজের ফাইন্যান্সিয়াল গোলগুলিকে আলোচনা করুন, যাতে সে আপনার জার্নিতে আপনার সাথে থাকতে পারে। কারণ আপনার পার্টনার হয় আপনার সাকসেসের মূল কারণ হবে, নয়তো ডিস্ট্রাকশানের মূল অস্ত্র হবে। তো এবার আসি সিচুয়েশান নাম্বার টু, এখনও আপনার বিয়ে হয়নি, তাহলে আপনাকে সঠিক পার্টনার চুজ করতে হবে। কিন্তু সঠিক পার্টনার চুজ করার জন্য কি করা উচিত? তো এখানে আপনি আপনার পার্টনারকে কয়েকটা ফানি কোশ্চেন করতে পারেন, যার মধ্যে একটা সিম্পল কোশ্চেন হলো, যদি তোমার এক কোটি টাকা লটারি লাগে তাহলে তুমি ওই টাকা দিয়ে কি করবে? এর উত্তর শুনলে আপনি বুঝতে পারবেন আপনার পার্টনারের মানি নেচার কেমন, সে সেভ করতে ভালোবাসে না খরচা করতে ভালোবাসে। দেখো বস, টাকার সঙ্গে পালা সারা জীবনের জন্য পড়তে থাকবে, তাই সঠিক টাকা সম্বন্ধে নলেজ রাখা পার্টনারকে চুজ করা বুদ্ধিমানের কাজ। Lesson number two, work for learning, not only earning. Education শেষ করার পর প্রথম কয়েকটা জব টাকার জন্য না করে কাজটাকে ভালোভাবে শেখার জন্য করুন, কারণ কাজটা ভালোভাবে শিখলে তারপর সেখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। বেশিরভাগ লোক প্রথমেই স্যালারির দিকে ফোকাস করে। অথর বলেন যে আপনি স্কুল বা কলেজে টাকা দিয়ে শিখতে যান যে আপনি ভবিষ্যতে নিজের ক্যারিয়ারে কী করবেন, কিন্তু যখন জবের কথা উঠে আসে তখন লোকেরা প্রথমেই স্যালারির দিকে ফোকাস করে। অথর এটা করার পরিবর্তে প্রথম জবটাকে অথর নিজের ফিজ মনে করে কাজ করতে বলেছেন, কারণ জব থেকে যে এক্সপিরিয়েন্সগুলো পাবেন সেগুলো কোনো স্কুল বা কলেজ থেকে শেখাতে পারবে না। এখানে আপনি নিজের নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্সকে বাড়ানোর জন্য আপনার কলিগ অ্যান্ড সিনিয়রদের বিহেভিয়ার, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন, নলেজ অ্যান্ড ওয়ার্ক এথিক এই সবগুলিকে অবজার্ভ করুন, কারণ এগুলি কোনো একাডেমিক এডুকেশনে শেখানো হয় না। এগুলিকে শিখতে হলে জীবনের আসল যুদ্ধে নামতে হয়। Lesson number three, focus on short term goals to achieve long term goals. দেখো বস, সবাই ধনী হতে চায়, ইনফ্যাক্ট সবাই রাতারাতি ধনী হতে চায়, কিন্তু অথর বলেন যে ধনী হওয়া একটা লং টার্ম গেম, আর এই লং টার্ম গেমকে জিততে হলে আমাদেরকে নিজের শর্ট টার্ম গোলগুলির ওপর ফোকাস করতে হবে, কারণ কখনো কখনো আমাদের নিজের লং টার্ম গোলগুলিকে আনঅ্যাচিভেবল বলে মনে হয়। তাই লং টার্ম গোলগুলিকে মান্থলি, উইকলি অ্যান্ড ডেলি গোলে ভেঙে সেই ছোট ছোট গোলের ওপর ফোকাস করতে হবে। ধরুন আপনার ছেলে মেয়েদের হায়ার এডুকেশানের জন্য একটা বড় ফান্ড দরকার, তাহলে আপনি এই ফান্ডটাকে বানানোর আগে একটা ছোট্ট ফান্ড বানান, যাতে আপনার কনফিডেন্স বাড়ে আর আস্তে আস্তে আপনি ওই বড় ফান্ডটা তৈরি করতে পারেন।
Lesson number four, invest fifty percent of your increase income. Author বলেন যে চাকরিতে স্যালারি ইনক্রিমেন্ট, বোনাস বা ব্যবসাতে প্রফিট বৃদ্ধি পাওয়া, আরও নানান রকমভাবে আমাদের ইনকাম বৃদ্ধি পেলে সেই বৃদ্ধি পাওয়া ইনকামের পঞ্চাশ পার্সেন্ট ইনভেস্ট করতে হবে। আমাদের মধ্যে বেশিরভাগ লোকের ইনকাম যখন বৃদ্ধি পায় তখন তারা নিজের খরচাকেও একই হারে বৃদ্ধি করে নেয়, ফলে যতই কামাক না কেন অবশেষে সেভিংস অ্যান্ড ইনভেস্টিংয়ের নামে কিছুই বেঁচে থাকে না। তাই অথর আমাদেরকে নিজের বৃদ্ধি পাওয়া ইনকামের পঞ্চাশ পার্সেন্ট ইনভেস্ট করতে বলেছেন আর বাদবাকি নিজের পার্সোনাল ইউজের জন্য কাজে লাগাতে বলেছেন। ফর এক্সাম্পল, এখন যদি আপনার ইনকাম মাসে পনেরো হাজার টাকা হয়, সেখান থেকে বেড়ে যদি আপনার মাসিক ইনকাম কুড়ি হাজার টাকা হয়, তাহলে এখানে যে পাঁচ হাজার টাকা বৃদ্ধি পেল সেই পাঁচ হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ আড়াই হাজার টাকা ইনভেস্ট করতে হবে আর বাদবাকি টাকাটা নিজের খরচার জন্য ব্যবহার করতে পারেন। আমি জানি এটা করা একটু কষ্টকর ব্যাপার, তাই অথর আমাদেরকে পাঁচ নম্বর লেসনটিকে ব্যবহার করতে বলেছেন, যেটি হলো live below your means and avoid loans. মানে যতটা আপনার কাছে আছে তার থেকে কম খরচা করুন আর লোনকে এড়িয়ে চলুন। আমাদের ইনকাম বাড়ার সাথে সাথে আমাদের মনে নানান রকম ইচ্ছার উৎপত্তি হয়, যেমন আমার কাছে এটা থাকা উচিত, ওটা থাকা উচিত, এই ফোনটা থাকা উচিত, এই গাড়িটা থাকা উচিত ইত্যাদি। ফলে আমাদের ইনকাম আসার সাথে সাথে আমরা সেই ইনকামকে খরচা করে দিই, এমনকি নেক্সট ইনকামের ভরসায় ইএমআইতে নানান রকম জিনিস কিনে থাকি। তারপর সেই ইএমআইয়ের এক্সট্রা খরচাগুলো ক্যাচ আপ করার জন্য বৃদ্ধি পাওয়া ইনকামটা খরচা করে দিই। এইভাবে আমাদের জীবনটা একটা চক্রব্যূহতে ফেঁসে যায়। অথর এই চক্রব্যূহ থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে, আর এর থেকে দূরে থাকার একমাত্র রাস্তা হলো ইনকামের থেকে কম খরচা করা, আর এটাই হলো ধনী হওয়ার মৌলিক নিয়ম। অথর বলেন যে ক্রেডিট is bad, loan হলো খারাপ। দেখবেন কোনো সেলফ মেড মিলিয়নার আপনাকে কোনোদিনও লোন নেওয়ার উপদেশ দেবে না, তারাই লোন নেওয়ার উপদেশ দেবে যাদের লাভ আপনার লোন নেওয়ার ওপর নির্ভর করে। যেমন ব্যাংকিং ইন্ডাস্ট্রির লোকেরা, এনবিএফসি কোম্পানির লোকেরা, এরা আপনাকে বারবার ফোন করবে যে স্যার আপনি এই লোনটা নিয়ে নিন, এই লোনটা নিলে আপনি এই এই ফ্যাসিলিটি পাবেন ইত্যাদি। ভুল করেও এই লোনের জালে পা দেবেন না, পা দিলে আপনার জীবনটা ব্যাকুল হয়ে উঠতে পারে। কারণ if you are smart you don't need it and if you are dumb it will be ruin you. মানে যদি তুমি বুদ্ধিমান হও এটা তোমার প্রয়োজন পড়বে না, আর যদি তুমি বোকা হও তাহলে এটা তোমার জীবনকে শেষ করে দেবে। এখানে এটা বলতে লোনের কথা বলা হয়েছে।
Lesson number six, follow the D T A method of budgeting. ইনকামের থেকে কম খরচা করার একমাত্র উপায় হলো নিজের জন্য একটা বাজেট বানানো। তাই বাজেট বানানোর জন্য অথর আমাদেরকে বাজেটিংয়ের ডিটিএ মেথডটাকে ফলো করতে বলেছে, যেখানে D for develop, T for track and A for analyse. এখানে ডেভেলপ স্টেপে আপনাকে আপনার মাসিক আয় আর খরচাকে কোনো ডায়েরিতে বা কোনো এক্সেল শিটে বা কোনো অ্যাপে যে কোনো একটা জায়গাতে লিখতে হবে, যেখানে একদিকে আপনি নিজের ইনকাম সোর্সগুলিকে লিখবেন, যেমন স্যালারি, কমিশন, ইন্টারেস্ট, ডিভিডেন্ড ইত্যাদি, আর তারপর অন্যদিকে house rent, mortgage, electricity bill, groceries, internet ইত্যাদির মতো খরচাগুলিকে লিখতে হবে। তারপর ট্র্যাক অ্যান্ড অ্যানালাইজ স্টেপে সেই খরচাগুলিকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। দেখতে হবে যে কোন খরচাটা প্রয়োজন ছাড়া খরচা হচ্ছে, মানে যে খরচাটা লাইফে ততটাও দরকার নেই কিন্তু খরচাটা শুধু শুধু হচ্ছে, সেই সব খরচাগুলিকে লক্ষ্য করে সেগুলিকে বাদ দিতে হবে। এটা করলে আপনার সেভিংস বৃদ্ধি পাবে। ফর এক্সাম্পল, রাহুলের মাসিক ইনকাম হলো পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তার খরচা হলো মাসে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। এবার সে একটা বাজেট তৈরি করে আর সেটাকে ভালোভাবে অ্যানালাইজ করার পর সে দেখতে পায় প্রতি মাসে দু হাজার টাকা করে শুধু ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশানের পিছনে চলে যাচ্ছে। তাই সে সাবস্ক্রিপশান নেওয়া বন্ধ করে দেয়, ফলে তার মান্থলি সেভিংস আঠেরো হাজার থেকে বেড়ে কুড়ি হাজার টাকা হয়ে যায়। তাই সেভিংসকে বৃদ্ধি করতে হলে বাজেট বানানোর জন্য এই ডিটিএ মেথডটিকে ফলো করতে হবে। Lesson number seven, produce assets to build net worth. এই বইটাতে যে নিরানব্বইটি লেসন দেওয়া আছে সেগুলির একমাত্র আধার হলো নিজের নেটওয়ার্থকে তৈরি করা। কিন্তু বেশিরভাগ লোক নেটওয়ার্থ আসলে কি সেটাই জানে না। তো নেটওয়ার্থ মানে হলো ধনসম্পদ, যার ফর্মুলা হলো অ্যাসেটস মাইনাস লাইবিলিটিজ। তো এখানেই বলে রাখি, অ্যাসেটস হলো সেই সব জিনিস যেগুলো আমাদের পকেটে টাকা নিয়ে আসে, যেমন কোনো ইনভেস্টমেন্ট বা কোনো বিজনেস বা রিয়েল এস্টেট বা কোনো দোকান ইত্যাদি। এক কথায় যেগুলো আমাদের ইনকাম সোর্স হয় সেগুলোই অ্যাসেটস। আর অন্যদিকে যেগুলো আমাদের কন্টিনিউয়াসলি খরচা করায় সেগুলি হলো লাইবিলিটিস, যেমন buying a car, costly phone, credit কার্ডের ইএমআই আর অন্য কোনো লোন, এই সব কিছুই লাইবিলিটিসের ঘরে পড়ে। এবার একটা বাস্তব কথা বলি, আমাদের মধ্যে নব্বই পার্সেন্টেরও বেশি লোকের অ্যাসেটসের ঘর খালি থাকলেও লাইবিলিটিসের ঘর কিন্তু খালি থাকে না। সমস্ত লাইবিলিটিস আমাদের কাছে থাকে। তাই লম্বা সময়ের জন্য ভালো থাকতে হলে এখন থেকেই এই বিষয়ে ভাবতে শুরু করুন আর বেশি বেশি করে অ্যাসেটস তৈরি করুন। কারণ একটা কথা মাথায় রাখবেন, জোর করে ভালো জিনিস না করলে অটোমেটিক খারাপ ঘটনা ঘটবেই। তাই মার্কেটে নতুন কি ফোন এসছে, নতুন কি বাইক এসছে, এইসব বিষয়ে চিন্তা না করে নতুন কি সুযোগ এসছে, নতুন কি বিজনেস আইডিয়া এসছে, নতুন কি ইনভেস্টমেন্ট অপশান এসছে, এইসব বিষয়ে চিন্তা করুন।
যাতে লম্বা সময়ের জন্য আপনার কাছে একটা বড় নেটওয়ার্থ তৈরি হয়। তো এই ছিল Why didn't they teach me in school এই বইটির বুক সামারি। আমি আশা করছি এই ভিডিওটা থেকে আপনি অল্প হলেও কিছু শিখতে পেরেছেন। তাই এই ভিডিওটাকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর সবশেষে এই রকম ফাইন্যান্স রিলেটেড এডুকেশনাল ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। So more knowledge, more implement, improve life.